আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনী ভাইয়েরা, জীবনের অর্থ কি? জীবনের অর্থ বুঝতে হলে এই কথাগুলো আপনি শুনে যান। আপনি এই পৃথিবীতে যখন এসেছেন, বস্ত্রহীন অবস্থায় এসেছেন। আপনার কোনো পোশাক ছিল না, কোনো কিছুই ছিল না। আপনি যেভাবে বস্ত্রহীন অবস্থায় এসেছেন, পৃথিবী থেকে যখন আবার চলে যাবেন, বস্ত্রহীন অবস্থায় চলে যাবেন। আপনার দুনিয়া থাকতে অনেক দামি দামি পোশাক ছিল, মৃত্যুর পর আপনার গায়ের সব কাপড় খুলে রেখে আপনাকে এক টুকরা সাদা কাপড় পরিধান করিয়া তারপর আপনাকে কবরে রাখবে। আপনি যেরকম দুনিয়াতে আসার পূর্বে আপনার কোনো ধন সম্পদ কোনো কিছুই ছিল না, তেমনিভাবে সেরকমই আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, তেমনিভাবে আপনার দুনিয়া থেকে যত উপার্জন ছিল, যত ধন সম্পদ ছিল, আপনার সাথে কিছুই যাবে না, সব কিছু ভোগ করবে এই দুনিয়ার মানুষগুলোই। তাহলে কেন এত অহংকার, কেন এত বড়াই? আমি পৃথিবীতে দাম্ভিকতার সাথে চলাফেরা করছি, এই জিনিসটি আপনাকে নাড়া দেয় না যে একদিন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব খালি হাতে? তাই প্রিয় মুমিন ভাইয়েরা, এখনও সময় আছে, আপনি দিনের পথে আসুন, আল্লাহর পথে আসুন। প্রিয় ভাইয়েরা, দুনিয়ার অর্থ সম্পদ, মান মর্যাদা আপনার কোনো কাজে আসবে না। আপনার মান মর্যাদা তখনই কাজে আসবে আপনার জীবনের লক্ষ্য যদি থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলেই আপনার জীবনের লক্ষ্য সম্পূর্ণ হবে আল্লাহর জন্য। আমাদের পৃথিবীতে থাকাকালীন সময় যে কাজটি আমরা করব, সর্বত্র আল্লাহর জন্যই করার চেষ্টা করব। প্রিয় মুমিন ভাইয়েরা, সৎভাবে চলুন। আসলে দুনিয়া ক্ষণিকের জীবন, এখান থেকে আমাদের চলে যেতে হবে। তাই আমাদেরকে সেরকম জীবনযাপন করতে হবে যা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সঠিক পন্থায় চলতে হবে, সুদ, ঘুষ, খুন, আহাজারি কোনো কিছু করা যাবে না। এসব কিছু মেনে দুনিয়ায় জীবনযাপন করলে আপনি যদি দুনিয়ায় অনেক গরিবই হয়ে থাকেন, অনেক মিসকিন হয়ে থাকেন, সাধারণ মানুষও যদি হয়ে থাকেন, আপনার ভিতরে যদি খাঁটি ইমান থাকে তাহলে আপনি ধনী ধনী হবেন, পরকালের জীবনে জান্নাত পাবেন। আমরা দুনিয়া থেকে ভালো কর্ম করে আল্লাহর কাছে যেন যাইতে পারি, এই তৌফিক আমাদেরকে দান করুন। হে রব, আমাদের সবাইকে কবুল করুন, আমিন। প্রিয় মুমিন ভাইরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে যাবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছায় যায়। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি ভিডিওতে।